আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি পাস্তা নিয়েছি। ঘরে অল্প উপকরণ থাকলে কিন্তু ঘরে ভেজ পাস্তা বানিয়ে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন, নাইবা ঘরেও সন্ধ্যাবেলা টিফিন হিসাবে খাইতে পারেন। আজ আমি ভেজ পাস্তা বানাবো, সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখানে চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে পাস্তা আগে আমি সিদ্ধ করে নেব। পানির মধ্যে আমি ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম। পানি বলক চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি পাস্তাগুলো দিয়ে দেব। যেহেতু পাস্তা আগে সিদ্ধ করে নেব সেই জন্যে পাস্তা সিদ্ধ করতে বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট লাড়াচাড়া করে জাল দিয়ে নিলে কিন্তু পাস্তা সেদ্ধ হয়ে যায়। পাস্তা বেশি সেদ্ধ হলে কিন্তু আরও ভালো লাগে না। পাস্তা আমি 80%-এর মতো সেদ্ধ করে নিব। দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে সরাসরি একটা ছিদ্র থাকা গাবলার মধ্যে ঢেলে নিচ্ছি। ঘরোয়া উপকরণে স্পাইসি মশলা পাস্তা আজ আমি বানাবো। এখানে আমি পেপসিকাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি আর গাজর কুচি সব উপকরণ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে কিন্তু কেটে নিয়েছি। এখন সরাসরি চুলার বগলে চলে যাব। চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে মিঠা তেল দিয়ে দিলাম। এই পাস্তা আমি মিঠা তেলে বানাবো, নাইবা আপনারা রিফাইন তেলে বানাতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন কুচানো রসুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা অল্প লাড়াচাড়া করে নেব। পাস্তা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। হাতের কাছে যদি 15-20 মিনিট সময় থাকে আপনারা পাস্তা বানিয়ে খেয়ে নিতে পারবেন। পাস্তা বানানো একদম সহজ। আমি সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখন আমি গাজর দিয়ে দিয়েছি। গাজর আমি 1-2 মিনিটের মতো লাড়াচাড়া করে নিব। অল্প হাফ চামচ লবণ দিয়ে দিছি, ছোটো চামচ হাফ চামচ। 2 মিনিটের মতো লাড়াচাড়া করে কিন্তু আমি পেপসিকাম দিয়ে দিলাম।
আর দিয়ে দেব 3-4টা কাঁচামরিচ কুচিনো, 3-4টা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়েছি। দিয়ে সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিলাম পাস্তার মশলা, হলুদ গুঁড়া দিয়ে এখন আমি ভালো করে লাড়াচাড়া করে নেব। আর কিন্তু কোনো মশলা দিব না। দেখেন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পাস্তা দিয়ে দিচ্ছি। পাস্তা নামিয়ে ঠান্ডা পানি দিয়ে অল্প ধুয়ে নেবেন, তাহলে কিন্তু আঠা আঠা ভাবটা থাকবে না। অল্প ঠান্ডা পানি উপরে দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি সরাসরি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সব উপকরণ ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি। উপর দিয়ে ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তারপরে কিন্তু উপরে সস দিয়ে দেব। সস আগে দেব না, নামানোর আগে আগে সস দেব। দেখেন আমার পাস্তা প্রায় হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে সস দিয়ে দিচ্ছি, টমেটো সস, নাইবা চিলি সসও দিতে পারেন। সস দিয়ে অল্প লাড়াচাড়া করে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে কিন্তু প্লেটে ঢেলে নিচ্ছি, সেই জন্যে কিন্তু ক্যামেরাটা অল্প লড়ছে। পাস্তা দেখতে যত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম।